আসসালামু আলাইকুম, আমি রায়হান, photoshop tutorial আপনাকে স্বাগতম। এ পর্বে কথা বলবো Frame tool নিয়ে। সেজন্য আমরা প্রথমে একটা ইমেজ নিয়ে আসলাম। এই ইমেজটা দিয়ে আমরা দেখাবো ফ্রেম টুলটা কীভাবে ব্যবহার করতে হয়। সেক্ষেত্রে আমরা যদি ফ্রেম টুলে চলে যাই, এখানে গেলে দেখব এখানে আমরা অপশন বারে দেখব দুটো ফ্রেম দেওয়া আছে, একটা হলো রেক্টেঙ্গুলার, একটা হলো ইলেকট্রিক্যাল। আমরা যদি প্রথমটা ব্যবহার করি, এখানে যদি আমরা একটা ফ্রেম করার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা একটা বিষয় লক্ষ্য করব যে ইমেজটা একটা ফ্রেমের ভিতরে চলে আসছে। এবার আমি যদি মুভ টুলটা সিলেক্ট করে যদি এটাকে মুভ করে আমার ইচ্ছা মতো আমি এই ফ্রেমের ভিতরে রাখতে পারবো। এখন চাইলে আমি ফ্রেমটা এখানে ক্লিক করে ফ্রেমটাকে আবার বাড়াতে পারবো, আমার মতো করে আমি আবার বাড়াতে পারবো। এবার ফ্রেমটাকে এভাবে ব্যবহার করতে পারবো। এবার আমি যদি আরেকটা ফ্রেম দেখি, ফ্রেম টুলটা সিলেক্ট করলাম, ইলেকট্রিক্যাল ফ্রেমটা যদি দেখি, সেক্ষেত্রে আমরা যদি এখানে একটা ফ্রেমটা বসাই, সেক্ষেত্রে দেখব আমার ফ্রেমটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমার ইচ্ছা মতো আমি এখানে বসাতে পারবো। তো এই ছিল ফ্রেম টুলের কাজ। ফ্রেম টুলটা খুবই সিম্পল একটা কাজ, তবে কাজের ক্ষেত্রে খুবই দরকারি। তো আশা করি বিষয়টা ভিডিওটা বুঝতে পারছেন। ধন্যবাদ।